ওম শান্তি। চার এক দু হাজার চব্বিশ প্রাতঃমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছে, মিঠে বাচ্চে, মুখ্য হলো ইয়াদের যাত্রা, মানে স্মরণের যাত্রা। ইয়াদের দ্বারাই আয়ু বাড়ে, বিকর্ম বিনাশ হয়। ইয়াদে যে থাকে তার অবস্থা, বোল চাল খুব ফার্স্ট ক্লাস হয়। তাহলে যে বাবা স্মরণে থাকে তার স্থিতি বা অবস্থা, তার বোল চাল খুব ফার্স্ট ক্লাস হয়। প্রশ্ন, তোমাদের বাচ্চাদের দেবতাদের থেকেও বেশি খুশি থাকা উচিত কেন? উত্তর, কারণ তোমরা এখন অনেক বড় লটারি পেয়েছ। ভগবান তোমাদের পড়াচ্ছে। সত্যযুগে দেবতারা দেবতাদের পড়ায়, এখানে মানুষ মানুষকে পড়ায়, কিন্তু তোমাদের আত্মাদের স্বয়ং পরমাত্মা পড়াচ্ছে। তোমরা এখন সদর্শন চক্রধারী হচ্ছ। তোমাদের মধ্যে সারা নলেজ আছে, দেবতাদের মধ্যেও এই নলেজ নেই। গীত জাগ সজনিয়া জাগ। ওম শান্তি। নতুন যুগে হয় দেবী দেবতারা, তারাও মানুষই, কিন্তু তাদের গুণ দেবতাদের মতো হয়। তারা হলো বৈষ্ণব, ডবল অহিংসক। এখন মানুষ ডবল হিংসক হয়ে গেছে, মারামারিও করে, আবার কামকাটারিও চালায়। একে বলা হয় মৃত্যুলোক, যাতে বিকারী মানুষই থাকে। আর ওই দুনিয়াকে বলা হয় দেবলোক, যেখানে দেবী দেবতারা থাকে। তারা ডবল অহিংসক ছিল, তাদেরও রাজ্য ছিল। কল্পের আয়ু লাখ বছর বলে দেওয়ায় এইসব কথার খেয়ালই আসে না মানুষের। আজকাল কল্পের আয়ু কম করতে থাকে, কেউ সাত হাজার বছর বলে, কেউ দশ হাজার বলে। এটাও বাচ্চারা জানে যে বাবা হলো উঁচু থেকে উঁচু ভগবান, আর আমরা তার বাচ্চারাও থাকি শান্তিধামে। আমরা পান্ডা রাস্তা বলি, এই যাত্রার কোনো বর্ণনাই নেই। ভলে গীতায় অক্ষর আছে মনমনা ভব, কিন্তু তার অর্থ কী? নিজেকে আত্মা ভেবে বাবাকে স্মরণ করো, এটা কারো বুদ্ধিতে আসে না। যখন বাবা এসে বোঝায় তখনই কারো বুদ্ধিতে হয় আসে। এই সময় তোমরা মানুষ থেকে দেবতা হচ্ছ। মানুষ এখানেই আছে, দেবতারা সত্যযুগে থাকে। বরাবর তোমরা এখন মানুষ থেকে দেবতা হচ্ছ। তোমাদের এটা হলো ঈশ্বরীয় মিশন। নিরাকার পরমাত্মাকে তো কোনো মানুষ বুঝতে পারে না।
নিরাকারের হাত পা কোথা থেকে আসবে? শ্রীকৃষ্ণের হাত পা সব কিছু আছে। ভক্তিমার্গে কত শাস্ত্র বানায়। এখন তোমাদের বাচ্চাদের কাছে চিত্র আদি তো অনেক আছে। চিত্র থেকেই মনে পড়ে যে এই চিত্রের ওপর এইটা বোঝাবো, চিত্র দেখেই তো বোঝা যায়। আরও অনেক চিত্র তৈরি হতে থাকবে। একদম উপরে আত্মাদেরও দেখানো উচিত। আত্মাই আত্মা সেই উপরে দেখা যায়। পরমধামের ছবিতে সব আত্মাদেরই আমরা দেখতে পাই। তার নিচে সূক্ষ্মবতন, তার নিচে মনুষ্য লোকও বানাও। মানুষ কিভাবে পরে এসে মানে নিচে এসে আবার উপরে চড়ে, এটা দেখাও। দিন প্রতিদিন নতুন নতুন ইনভেনশন বেরোতে থাকে। এখন যত চিত্র আছে তত সার্ভিসও করতে হবে। তারপরে এইরকম এইরকম চিত্র তৈরি হবে যাতে মানুষ তাড়াতাড়ি বুঝে যাবে, ঝাড় খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। কল্প আগে যে যেরকম পথ পেয়েছিল, যে রেজাল্ট বেরিয়েছিল সেটাই বেরোবে। এইরকম না যারা পরে জ্ঞানে আসে তারা মালার দানা হতে পারবে না, তারাও হবে। নওধা ভক্তি যারা করে তারা রাত দিন ভক্তিতে লেগে থাকে, তবেই তো তাদের সাক্ষাৎকার হয়। এখানেও এইরকম বাচ্চা আসবে, রাত দিন মেহনত করে পতিত থেকে পাবন হবে। চান্স সবাইকে দেবে দেবে বাবা। এইরকম না পরে যারা আসবে তারা পিছেই থেকে যাবে, না। ড্রামাই এইরকম বানানো আছে যে কেউ এরকম পিছে থেকে যাবে না। সব দিকে পাইগাম দিতেই হবে, সব দিকে বাবা বলছে বাবার পরিচয় দিতে হবে। শাস্ত্রে মে হে, শাস্ত্রে এরকম আছে, একজনও যদি থেকে যায় বেঁচে, মানে জ্ঞান ছাড়া থেকে যায় তো উলহানা দেবে, মানে বলবে আমি তো জানতাম না। এই চিত্র খবরের কাগজেও পড়বে, তোমাদেরও তোমরাও নিমন্ত্রণ পেতে থাকবে, সবাই জেনে যাবে যে বাবা এসেছে। যখন পুরো নিশ্চয় হবে তবেই দৌড়াবে। যখন পুরো নিশ্চয় হবে যে ভগবান এসেছে তবেই তো দৌড়ে দৌড়ে আসবে। নামাচার বেরোতে থাকবে। নবযুগ সত্যযুগকেই বলা হয়। নবযুগ খবরের কাগজও বেরোয়, বলে নিউ দিল্লি, কিন্তু নিউ দিল্লিতে এই পুরানো কিলা কিচড়া আদি তো হতে পারে না। এখন তো প্রত্যেক জিনিস টেরা বাঁকা হয়ে গেছে। সত্যযুগে সব তত্ত্বও অর্ডারে থাকে, এখানে তো পাঁচ তত্ত্বও তমপ্রধান।
সেখানে সব শতপ্রধান হয়। তাই প্রত্যেক তত্ত্ব থেকে আমরা সুখ পাই সত্যযুগে, দুঃখের নামও নেই, তার নামই হলো স্বর্গ। এই সব কথা এখন তোমরা বোঝো যে বরাবর এখন আমরা তমপ্রধান হয়ে গেছি। শতপ্রধান হওয়ার জন্য পুরুষার্থ করে লক্ষ্যে আমরা যাচ্ছি। আর সবাই তো অন্ধকারে আছে, আমরা রোশনি মানে আলোতে আছি। আমরা উপরে যাচ্ছি আর সবাই অন্যরা নিচে নামছে, মানে সবাই অজ্ঞান অন্ধকারে আরও পতিত হয়ে যাচ্ছে। এগুলো সব বিচার সাগর মন্থন তোমাদের বাচ্চাদেরই করতে হবে। শিব বাবা তো শেখাবে, সে তো মন্থন করবে না জ্ঞান। ব্রহ্মাকেও মন্থন করতে হয়। তোমরা সবাই বিচার সাগর মন্থন করে বোঝাও। কারো তো একদমই মন্থন সারাদিনে চলে না, পুরানো দুনিয়া ইয়াদ পড়তে থাকে। বাবা বলে পুরানো দুনিয়াকে একদম ভুলে যাও, কিন্তু বাবা জানে নম্বর বার পুরুষার্থ অনুসারে রাজধানী স্থাপন হচ্ছে, নাম্বার বার পুরুষার্থ অনুসারেই রাজধানী স্থাপন হচ্ছে। বাবা বলে আমি এসে রাজধানী স্থাপন করে বাকি সবাইকে ফেরত নিয়ে যাই। তারা তো শুধু নিজে নিজে ধর্ম স্থাপন করে, ধর্মস্থাপকরা। তাদের পেছনে পেছনে তার ধর্মের আত্মারা আসতে থাকে। তাদের কি মহিমা করবে? মহিমা তো তোমাদের। আদি সনাতন দেবী দেবতা ধর্মকেই হিরো হিরোইন বলা হয়। হীরের মতো জন্ম আর কড়ির মতো জন্ম, এগুলো তোমাদের জন্যই গাওয়া হয়। তারপরে তোমরা একদম চটি মানে টিকি থেকে নেমে নিচে এসে পড়েছ। তো এই সময় তোমাদের বাচ্চাদের দেবতাদের থেকেও বেশি খুশি থাকা উচিত, কারণ তোমরা লটারি পেয়েছো। তোমাদের এখন ভগবান পড়াচ্ছে, সেখানে তো দেবতা দেবতাদের পড়াবে সত্যযুগে, আর এই কলিযুগে মানুষ মানুষকে পড়ায়, আর তোমাদের আত্মাদের পরম পিতা পরমাত্মা পড়ায়। তাহলে পার্থক্য হয়ে গেল না? তোমরা ব্রাহ্মণরা এখন রামরাজ্য আর রাবণ রাজ্যকেও বুঝেছ। এখন তোমরা যত শ্রীমতে চলবে তত উঁচু পথ পাবে। অজ্ঞানকালে যে করে যা করে অজ্ঞানকালে মানুষ সব উল্টাই হয়ে যায়। ছোটোবেলায় সগীর বুদ্ধি হয় আর বালিক ফির বালিক বুদ্ধি হতে হয়, বড় হয়ে আরও ম্যাচিওর বুদ্ধি হয়। ষোলো সতেরো বছর পরে বিয়ে হয়ে যায়। আজকাল তো দুনিয়ায় গন্দা অনেক, নোংরামি। তো গোদ বালে বাচ্চে কি ভি সাগাই করা লেতে হে, কোলের বাচ্চাকেও কি করে সাগাই করিয়ে নেয়, তারপরে দেওয়া নেওয়া শুরু করে দেয়। হুম, সেখানে সত্যযুগে তো বিয়েও কত রয়্যাল হয়। তোমরা সব সাক্ষাৎকার করেছো। যত আগে যাবে, যত দিন আগে আসবে, তত তোমরা সব সাক্ষাৎকার করবে।
ভালো ভালো ফার্স্ট ক্লাস যোগী বাচ্চাদের আয়ু বাড়তে থাকবে। বাবা বলে যোগের দ্বারা নিজের আয়ু বাড়াও। বাচ্চারা ভাবে যোগে আমরা ঢিলা আছি, ইয়াদে থাকার জন্য মাথা মারে কিন্তু থাকতে পারে না। ঘড়ি ঘড়ি বাচ্চারা ভুলে যায়। বাস্তবে যারা যজ্ঞে থাকে তাদের তো খুব ভালো চার্ট হওয়া উচিত। বাইরে তো গোরখ ধান্দায় থাকে। বাবাকে ইয়াদ করতে করতে এখানেই তোমাদের শতপ্রধান হতে হবে। বাবা বলছে কম করে ভোজন বানানোর সময় কাজ করতে আট ঘন্টা আমাকে স্মরণ করো, তবেই কর্মাতীত অবস্থায় অন্তে পৌঁছাবে। হুম, অন্তে কর্মাতীত অবস্থা হবে। কেউ যদি বলে আমি ছয় ঘন্টা আট ঘন্টা যোগে থাকি, তো বাবা মানবেই না। অনেকের লজ্জা আসে, চার্ট লেখে না, আধা ঘন্টাও ইয়াদে থাকতে পারে না। মুরলি শোনা কোনো ইয়াদ না, এটা তো তোমরা ধন কামাও, না, এটা জ্ঞান ধন। ইয়াদে তো শোনাও বন্ধ হয়ে যায়, যখন আমরা স্মরণ করি তখন তো শোনাটাও বন্ধ হয়ে যায়। অনেক বাচ্চা লিখে দেয় যে আমি বাবার ইয়াদে মুরলি শুনেছি, কিন্তু এটা থোড়ি কোনো ইয়াদ। বাবা নিজে বলে আমি ঘড়ি ঘড়ি ভুলে যাই। ব্রহ্মা বাবা ইয়াদে ভোজন করতে বসি, বাবা তুমি তো অভোক্তা, এটা তো আমি তাহলে কি করে বলবো যে বাবা যে তুমিও সাথে খাও। মানে না যে যে বাবাকে বলছে বাবা তুমি তো অভোক্তা, তাহলে কি করে বলবো যে বাবা তুমিও খাও আমিও খাই। তো কোনো কোনো কথায় বলবে, বলে না বাবাও সাথে আছে। তো মুখ্য হলো ইয়াদের যাত্রা। মুরলির সাবজেক্ট একদম আলাদা, ইয়াদের দ্বারা পবিত্র হয়, আয়ু বাড়তে থাকে। বাকি এরকম না যে মুরলি শুনি তো বাবা ইসমে থা না, তাই বাবা বলছে যে এরকম ভেবো না, হুম, যেরকম ইয়াদ করলে আয়ু বাড়ে, তো বাকি এরকম না যে মুরলি শুনলাম তো বাবা তো ব্রহ্মা বাবার মধ্যেই ছিল, তো মুরলি শুনলে বিকর্ম বিনাশ হবে না, এখানেই তো মেহনত। বাবা জানে অনেক বাচ্চা একদম স্মরণ করতে পারে না, তো বাবা বলছে যে বাবার ইয়াদে থাকে তার অবস্থা বোল চাল একদম আলাদা হবে, ইয়াদের দ্বারাই শতপ্রধান হবে। কিন্তু মায়া এইরকম যে একদম বুদ্ধু বানিয়ে দেয়। অনেকের বিমারি উথাল পড়তি হে, অনেকের অসুখ বিসুখ কি আরও যেটা চাপা ছিল সেটা আরও বেরিয়ে যায়, মোহ যেটা ছিল না সেটাও উথল মারতা হে। হুম, তো বাবা বলছে যে ফাঁস মারতে হে, হুম, ফেসে যায় মায়ার জালে। তো বড় মেহনতের কাজ। মুরলি শোনা এই সাবজেক্টটা একদমই আলাদা। এটা হলো ধন কামানোর ব্যাপার, এতে আয়ু বাড়বে না, পাবন হবে না, বিকর্ম বিনাশও হবে না। মুরলি তো অনেক শোনে, তাহলে আবার তারপরেও বিকারে যায়, তো সত্যি কথা বলে না। বাবা বলে পবিত্র যদি না থাকতে পারো তাহলে কেন এখানে আসো? বলে বাবা আমি তো অজামিল, এখানে আসবো তবেই তো পাবন হব, এখানে এলেই তো কিছু শুধরাতে পারবো, না হলে কোথায় যাব, রাস্তা তো এটাই। এইরকম এইরকম বাচ্চাও চলে আসে মধুবনে, কোনো না কোনো সময় তীর লেগে যাবে। বাবা এখানকার জন্য বলে এখানে কোনো অপবিত্রকে নিয়ে যাওয়া, হ্যাঁ নিয়ে আসা উচিত না মধুবনে। এটা তো ইন্দ্রসভা, তো এখনও পর্যন্ত তো আসে যায়। একদিন এটাও অর্ডিন্যান্স মানে আদেশনামা জারি হবে, যখন পাক্কা গ্যারেন্টি করবে তবেই অ্যালাউ করবে। তো বুঝবে যে এটা তো এমন সংস্থা, কোনো অপবিত্র ভেতরে যেতে পারে না। তোমরা বাচ্চারা বোঝো এটা কার সভা? আমরা ভগবান ঈশ্বর সোমনাথ বাবুলনাথের কাছে বসে আছি, সেই পাবন বানায়। এখন লাস্টে অনেকে চলে আসবে, তো কেউ হাঙ্গামা আদি করতে পারবে না। এই ধর্মের যে হবে তারা তো বেরিয়ে আসবে। আর্য সমাজিরাও হিন্দু, শুধু মঠ পন্থ আলাদা করে দিয়েছে। দেবতারা থাকে সত্যযুগে, এখানে সব হিন্দু। বাস্তবে হিন্দু ধর্ম নয়, এখানে তো হিন্দুস্তান দেশের নাম। তোমাদের বাচ্চাদের উঠতে বসতে চলতে ফিরতে সদর্শন চক্রধারী হতে হবে। স্টুডেন্টের পড়া মনে থাকে না, সারা চক্র বুদ্ধিতে আছে। দেবতা আর তোমাদের মধ্যে কত পার্থক্য। পাক্কা সদর্শন চক্রধারী হয়ে গেলে তাহলেই বিষ্ণুর কুলে যেতে পারবে। তোমরা বোঝো আমরা এটা হচ্ছি, আর ও দেবতায় ফাইনাল হে। তো আমরা কি ভাববো আমরা দেবতাই হচ্ছি, আর দেবতাদের চিত্র দেখে কি ভাববো এরা তো ফাইনাল হয়ে গেছে। হুম, তো তোমরা ফাইনাল তখনই হবে যখন কর্মাতীত অবস্থা হবে। শিব বাবা তোমাদের সদর্শন চক্রধারী বানায়, তাতে নলেজ আছে না। তো বাবা বলছে হুম ও হে তুমকো বানানে ওয়ালে। তো বাবা কি করছে, আমাদের বানাচ্ছে। তোমরা হলে বাননে ওয়ালে। হুম, আমরা বাবা যেভাবে আমাদের তৈরি করছে সেইভাবে হচ্ছি। ব্রাহ্মণ হয়ে আবার দেবতা হব। এখন এই অলঙ্কার তোমাদের কি করে দেবে বাবা? এখন তোমরা পুরুষার্থী, তারপরে তোমরা বিষ্ণুর কুল হও। সত্যযুগ বৈষ্ণব কুলের না, তো এই রকম হতে হবে। তোমাদের তো মিঠা হতে হবে। এইরকম ওইরকম অক্ষর বললে বললে সে না বলনা আচ্ছা হে, হ্যাঁ এই কথা ওই কথা বলার থেকে না বলা আচ্ছা। একটা দৃষ্টান্ত আছে যে দুজন লড়াই করত, সন্ন্যাসী বলেছে মুখে সুপারি দিয়ে দাও, তো কখনো বের করো না। তো রেসপন্ড পাইনি। পাঁচ বিকারেকে জেতা কোনো মাসির ঘর নয়। কেউ তো নিজের অনুভবও বলে, আমার মধ্যে অনেক ক্রোধ ছিল, এখন অনেক কম হয়ে গেছে। খুব মিঠা হতে হবে। কাল তোমরা ইন দেবী দেবতার থেকে গুণ গাইতে, দেবদেবীতারই গুণ গাইতে। আজ তোমরা বোঝো আমরা এটা হচ্ছি, নাম্বার বারই তৈরি হবে। যে সার্ভিস করবে তার নাম নিশ্চয়ই বাবা নেবে। রাস্তা বলা উচিত। আমরাও প্রথমে কিচ্ছু জানতাম না, এখন কত নলেজ পেয়েছি। যে ভালোভাবে ধারণ করে না তো তার রিপোর্ট আসে, বাবা এর মধ্যে তো অনেক ক্রোধ আছে। বাবা জানে এই রুহানি সার্ভিস সে করতে পারবে না, তাহলে স্থূল সার্ভিস করুক। বাবার ইয়াদে থেকে সার্ভিস যদি করে তো অহো ভাগ্য। একে অপরকে বাবা বলছে শিব বাবার ইয়াদ দিতে থাকো, ইয়াদের দ্বারাই অনেক বল পাবে। তো বাবা বলছে যারা ইয়াদ করে তাদের আবার চার্টও রাখা উচিত, চার্টের দ্বারাই মানে জানা যাবে। প্রত্যেককে বাবা সাবধান করতে থাকে। বিশ্বে শান্তি অনেক চায়, নিশ্চয়ই কখনো বিশ্বে শান্তি ছিল? সত্যযুগে অশান্তির কোনো ব্যাপারই হয় না। তো বাবা বলছে সুইট বাবা সুইট বাচ্চা সারা বিশ্বকে সুইট বানায়, তাই না? সুইট বাবা সুইট বাচ্চা সারা বিশ্বকে সুইট বানায়। আমরা এখন সুইট কোথায়? তাই বাবা বলছে, বাচ্চারা বলছে এখন সুইট কোথায়? মৃত্যুই মৃত্যু লেগে পড়ে আছে। এই খেলাটা অনেকবার হয় আর হতেই থাকবে, এর কখনো এন্ড হয় না, চক্র ঘুরতেই থাকে। अच्छा, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति माता पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप के रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। ধারণার জন্য মুখ্য সার। এক, বিকর্ম বিনাশ করার জন্য বা আয়ুকে বাড়ানোর জন্য ইয়াদের যাত্রা বা স্মরণের যাত্রাকে যাত্রায় অবশ্যই থাকতে হবে। ইয়াদের দ্বারাই পাবন হওয়া যাবে, তাই কম করে আট ঘন্টা ইয়াদের চার্ট বানাও। দুই, দেবতাদের সমান মিঠা হতে হবে। এই রকম ওই রকম কোনো শব্দ বলার বদলে না বলা অনেক ভালো। রুহানি বা স্থূল সার্ভিস করার সময় যেন বাবার ইয়াদ থাকে তো অহোভাগ্য। তো রুহানি বা স্থূল সার্ভিস করতে আমাদের বাবার সাথ লাগবে, তো বাবার ইয়াদ যদি থাকে তাও আমাদের অহ সৌভাগ্য। বরদান, সেবায় থেকে কর্মাতীত স্থিতির অনুভব যে করে সেই তপস্বী মুরত ভব।
তো বাবা বলছে সময় কম আর সেবা এখনও অনেক বাকি আছে। সেবাতেই আবার মায়া আসার, হ্যাঁ, মায়া ফাঁক ফোকর খোঁজে। সেবাতেই স্বভাব সম্বন্ধের বিস্তার হয়, স্বার্থ একদম কমে যায়। তাতে অল্প ব্যালেন্স কম যদি হয়ে যায় তো মায়া নতুন নতুন রূপ ধারণ করে আসবে। তাই সেবা আর স্বস্থিতির ব্যালেন্সের অভ্যাস করো। মালিক হয়ে কর্মেন্দ্রিয়রূপী কর্মচারীদের থেকে সেবা নাও। মনে ব্যাস এ এক বাবা দুসরা না কই, এই স্মৃতি মার্চ করো, তবেই বলবে কর্মাতীত স্থিতির অনুভবী তপস্বী মূরত। তো স্লোগান, কারণরূপী নেগেটিভকো সমাধানরূপী পজিটিভ বানাও। তাই বাবা কি বলছে, কারণ কারণরূপী নেগেটিভকে সমাধানরূপী পজিটিভ বানাও। অব্যক্ত সাইলেন্স দ্বারা ডবল লাইট ফরিস্তা স্থিতির অনুভব করো। তো ফরিস্তা স্থিতির অনুভব করার জন্য যে কোনো প্রকারের ব্যর্থ আর নেগেটিভ সংকল্প, বল বা কর্মে থেকে মুক্ত হও। ব্যর্থ বা নেগেটিভ এই বোধ সদাকালের জন্য ডিপ সাইলেন্সের অনুভব করতে দেয় না। এখন ব্যর্থ বোঝ থেকে সদা হালকা হয়ে ডবল লাইট ফরিস্তা হও। তো এখন ব্যর্থ বোঝ থেকে সদা হালকা হয়ে ডবল লাইট ফরিস্তায় হতে হবে। আচ্ছা, ওম শান্তি।